কোনো কারণ কিংবা উস্কানি ছাড়াই ইরানে হামলা করে নিজের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনলো ইসরায়েল সাপের লেজে পারা দেওয়ার পর সাপ যেমন ফোনা তুলে আক্রমণ করতে বাধ্য হয় ঠিক তেমনি ইরানো ইসরায়েলের সামরিক হামলায় পাল্টা জবাব দিচ্ছে এতে ইহুদিবাদী দেশটিতে রীতিমতো কম্পন শুরু হয়ে গেছে চোখে মুখে কিয়ামতের বিভীষিকা দেখছে ইসরায়েলরা পালিয়ে যাচ্ছে ঘরবাড়ি ছেড়ে হামলার শিকার হয়ে ইরান হুঙ্কার দিয়েছিল ইসরায়েলের জন্য নরকের দরজা খুলে দেওয়া হবে ঘটেছেও তাই রাতের অন্ধকারে ইসরায়েল জুড়ে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র চালায় ইরান ইসরায়েলের দাবি ইরান অত্যন্ত দেড় শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এতে দেশটির অন্যতম প্রধান শহর তেল আবিবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দেশি হারা হয়ে দিকবিদিক ছুটাছুটি করছে ইসরাইলিরা ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায় পাল্টাপাল্টি হামলা ও উত্তেজনার মাধ্যমে ইসরায়েলের জরুরি অবস্থা জারি হয়ে নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু সরকার উচ্চ সতর্কতা জারি করেছে কারণ ক্ষেপণাস্ত্র হামলার পর রকেট ও ব্যালিস্টিক হামলা চালাতে পারে ইরান ইরানের হামলার পর ইসরায়েলের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বিবিসি আরও জানায় জেরু জালেমে সুপার মার্কেটের তাক দ্রুত পুড়িয়ে যাচ্ছে মানুষ খাবার ও পানি মজুদ করে রাখছে হাসপাতালগুলো এমন রোগীদের ছেড়ে দিচ্ছে যারা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে নাগরিকরা যেন দ্রুত যথাসম্ভব সুরক্ষিত স্থানে আশ্রয় নিতে পারে সেজন্য তেল আবিবের ব্যাপক সতর্কতা সংকেত বা সাইরেন বাজানো হচ্ছে জানা যায় ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা অত্যন্ত একজন নিহত হয়েছেন এছাড়া আহত হয়েছে আরও অত্যন্ত তেষট্টি জন ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে প্রতিবেদনে বলা হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় গুরুতর আহত এক ইসরায়েলি নারী শনিবার সকালে মারা গেছেন স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে শনিবার সকালে ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর কিরিয়া কম্পাউন্ডে হামলা চালিয়েছে ইরান এই কিরিয়া কম্পাউন্ড প্রায়শই ইসরায়েলের প্যান্টাগাউন্ড হিসাবে আলোচিত হয় প্রতিবেদনে বলা হয়েছে। ইরানি সামরিক সদর দপ্তর তেল আবিবে কেন্দ্র করে আঘাত হেনেছে পাল্টা হামলা ছাড়াচ্ছে ইসরায়েলও এই হামলা পাল্টা হামলার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক রুশ জেনারেল শেখ সাদি বিডিএস নিউজ